আপনি কি জানেন বিশ্বের প্রথম ঘড়ি তৈরি করে কোন দেশ? কোন গাছ লাগালে ঘরে সাপ আসে না? আপনার শরীরে কোন লক্ষণ দেখে দ্রুত হাসপাতালে না গেলে আপনার মৃত্যু হবে? কোন সবজি ওজন কমাতে সাহায্য করে? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিশ্বের প্রথম ঘড়ি তৈরি করে কোন দেশ? ১ আমেরিকা, ২ জাপান, ৩ ভারত, ৪ জার্মানি। আপনার সঠিক উত্তর হবে ৪ জার্মানি। কোন রং মানুষকে ভয়মুক্ত রাখে? ১ নীল, ২ সাদা, ৩ হলুদ, ৪ সবুজ। আপনার সঠিক উত্তর হবে ১ নীল। কোন পাখি ইট পাথর সবকিছুই খায়? ১ ময়ূর, ২ ঈগল, ৩ মাছরাঙা, ৪ উটপাখি। আপনার সঠিক উত্তর হবে ৪ উটপাখি। বলুন তো আমরা কোন গাছে উঠতে পারি না? ১ কলা গাছে, ২ আম গাছে, ৩ তেঁতুল গাছে, ৪ নিম গাছে। আপনার সঠিক উত্তর হবে ১ কলা গাছে। কোন সবজি ওজন কমাতে সাহায্য করে? ১ টমেটো, ২ ঢেঁড়স, ৩ কুমড়ো, ৩ লাউ। আপনার সঠিক উত্তর হবে ২ ঢেঁড়স। ২০০০ টাকার নোট প্রথম কবে প্রকাশিত হয়? ১ ২০১০ সালে, ২ ২০১২ সালে, ৩ ২০১৬ সালে, ৪ ২০১৮ সালে। আপনার সঠিক উত্তর হবে ৩ ২০১৬ সালে। কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? ১ আমেরিকা, ২ সিঙ্গাপুর, ৩ চীন, ৪ জাপান।
আপনার সঠিক উত্তর হবে ১ আমেরিকা। কোন গাছ লাগালে ঘরে সাপ আসে না? ১ পাথরকুচি, ২ সর্পগন্ধা, ৩ তুলসী, ৪ নিম গাছ। আপনার সঠিক উত্তর হবে ২ সর্পগন্ধা। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? ১ দুধ, ২ রসুন, ৩ দারুচিনি, ৪ কাঁচা মরিচ। আপনার সঠিক উত্তর হবে ৪ কাঁচা মরিচ। আপনার শরীরে কোন লক্ষণ দেখে দ্রুত হাসপাতালে না গেলে আপনার মৃত্যু হবে? ১ ক্লান্তি, ২ মাথা ব্যথা, ৩ প্রচণ্ড ঘাম হওয়া, ৪ সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে ৪ উপরের সবগুলোই। কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? ১ কাঁকড়া, ২ আরশোলা, ৩ কচ্ছপ, ৪ উট। আপনার সঠিক উত্তর হবে ৩ কচ্ছপ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।